নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি চিতল মাছের একটা স্পাইসি রেসিপি তৈরি করতে চলেছি। এটা বেশ ভালো লাগে শীতকালে খেতে, এইভাবে করে দেখবেন টেস্ট অবশ্যই মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নিন। আমি এখানে ছয় পিস চিতল মাছ নিয়ে নিয়েছি। এটা আমি পরিমাণ মতো লবণ আগেই মেখে রেখেছিলাম, সামান্য একটু হলুদ মেখে নিচ্ছি। এবার ভালো করে লবণটা ঢুকবে বলে আমি লবণ আগেই মেখে রেখেছিলাম। তো এবার একটা গ্রাইন্ডারে এক ইঞ্চি মতো রো আদা, কয়েক কোয়া রসুন, একটা টমেটো কুচি এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট ভালো করে করে নিতে হবে। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। পেঁয়াজটা আমি রেখেছি, পেঁয়াজটা আমি পরে পেস্ট করব। তো এই মশলাটা হয়ে গেছে। এবার সেম গ্রাইন্ডারে আমি মশলাটা নামিয়ে পরিমাণ মতো একটা বড় সাইজের আমি পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা পেস্ট করে নেব। তার সাথে আমি দু চামচ মতো মগজদানা ব্যবহার করছি। আমি এখানে কাজু বা পোস্তদানা কিছুই ব্যবহার করব না। এবার এটা একটা স্মুথ পেস্ট করে নেব। এবার মাছগুলো আমি কড়াই গরম করে তেলে ভেজে নেব, লালচে বাদামি করে। তো দেখুন খুব সুন্দর রং ধরেছে। এবার মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে সেম তেলে আমি লবঙ্গ, এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরোলে আলু দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। লবণটা আমি পরে ব্যবহার করব। ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকনা তুলে পেঁয়াজ কুচি কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে ভালো করে আরেকটু ভেজে নিতে হবে। তারপর আমি যে আগে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা, রসুন, আদা, পরিমাণ মতো টমেটো দিয়ে যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা ঢেলে দিতে হবে। আমি দারচিনিও দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে, আপনাদের সেটা বলা হয়নি ফোড়নে। পরিমাণ মতো হলুদ, সামান্য একটু লবণ এবং কাশ্মীরি চিলি পাউডার রঙের জন্য দিয়ে দিতে হবে। দিয়ে খানিকক্ষণ লালচে করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যেন মশলাটা না পুড়ে যায়। হালকা হাতে নেড়ে নিতে হবে খানিকক্ষণ। ঢাকনা বন্ধ করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তৈরি করে রাখা পেঁয়াজ এবং মগজদানা বাটাটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে হালকা হাতে কষিয়ে নিতে হবে, যেন না আলুগুলো ভেঙে ঘেটে যায়। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্রাইন্ডার ধোয়া জল একটু দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা তুলে মাছ ভাজা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে গরম গরম পরিবেশন করে। ভিডিও করার সময় স্কিপ হয়ে গেছে মাছ ভাজা দেওয়ার জায়গা, সরি বন্ধুরা। তো আমার এই রেসিপিটি আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।